মানে কোথায় গেলে?
এই তো।
এসো এসো এসো, এইদিকে সরে এসো।
আরে বল্টু মা, এত কিছু নিয়ে কোথাতে আসলে তুমি?
এই তো বাড়িতে ছিল, মানে ম্যাজিক ম্যাজিক করে তৈরি করলাম এগুলো।
ও বাবা, এত কিছু!
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, আমি আগে দেখে নি কি কি আছে। ও বাবা, প্রচুর জিনিস।
ম্যাজিক করে, ম্যাজিক করে, সবটাই ম্যাজিক করে।
বল্টু, দেখেছো কত কি আছে?
বল্টু বানির জন্য আমার কত কিছু করতে হয় জানো, ম্যাজিক করে এত কিছু আনতে হলো। তো দেখে নাও, আছে ম্যাঙ্গো জুস, ফ্রুটি আর পেপার বোর্ডের এই যে ম্যাঙ্গো জুস। কে কোনটা নেবে?
আমরা আমি ফ্রুটি।
ফ্রুটি নেবে, আর তুমি ম্যাঙ্গো জুস প্যাকেট।
পেপার বোর্ড।
আছে দেখো হজমোলা, দু চেন এনেছি, ধরে নাও ধরে নাও। বল্টু এক চেন, বনি এক চেন, ঠিক আছে?
হুম।
আর শুধু হজমোলা নয়, স্যাট মোলা আছে, এটা হলো স্যাট মোলা, এটাও খেতে দারুণ। আচ্ছা ছেড়ে দাও ছেড়ে দাও, এই একটা আছে, কে নেবে?
আমি আমি
ওকে। আছে দেখো ইয়া লম্বা আঙ্কেল চিপস,
আঙ্কেল চিপস বলো, আমারও ফেভারিট।
আমার আমার না
আমারও প্রিয়।
আঙ্কেল চিপস আমার ফেভারিট।
আমার,
কেন বলো তো, এর মধ্যে আলু থাকে তো, দারুণ খেতে এটা, আমার তো ভীষণ ভালো লাগে।
এটা আমার।
বনি বল্টু সবাই খেতে ভালোবাসে, তার জন্য এক চেন এনেছি, সবাই মিলে খাবে, ঠিক আছে? ধর নাও। আর আছে দেখো ঝাল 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 ঝাল, এই দেখো বল্টু দেখো, এই দেখো ইয়া লম্বা, দেখেছো?
ওয়াও, কি না?
এটাও আমার কিন্তু ভীষণ ভালো লাগে, ঝাল ঝাল কুরকুরে। তো ধরে নাও, বল্টু অর্ধেকটা বনি অর্ধেকটা, ঠিক আছে? হুম। আর লাস্ট আইটেম দেখো, এক কৌটো লজেন্স, এই দেখো এক কৌটো ধরে এনেছি।
ও কি ওটা?
এটা হলো জেলি, জেলি দেখো কি সুন্দর কালার, দেখো। ধরে নাও ধরে নাও ধরে নাও,
কিন্তু আমাদের হাতে আর জায়গা নেই।
হাতে জায়গা নেই, তাহলে কৌটো ধরে দিয়ে দেবো।
দাও।
এই দেখো, নাও বল্টু নাও, ছড়িয়ে যাবে। হ্যাঁ, আর কৌটোটা আমার কাছে থাকে স্টকে, যখন লাগবে আমি দেবো, হবে তো? না কৌটো ধরে নেবে?
কত খাই নেবো।
তো কৌটো ধরে নিতে চাইছে, দিয়ে দিলাম।
Thank you.
এটা অনেক দিন ধরে খেতে হবে, এক পিস এক পিস করে, ঠিক আছে?
হুম।
তো এগুলো পেয়ে কেমন লাগছে তোমাদের বলো?
দারুণ।
হ্যাপি তো?
হ্যাপি।
চলবে তো?
দৌড়বে।
ঠিক আছে।